এই তুই কি হতে চাস বলতো?
স্যার, আমি বড় হয়ে পাইলট হতে চাই।
বাহ, এটা তো ভালো। পাইলট কাদেরকে বলে বলতো?
স্যার, পাইলট তাদেরকে বলা হয় যারা বড় হয়ে পাইলট সিগারেট খায়, তাদেরকে পাইলট বলা হয়।
Oh, no, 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 no.
তুই তো সকাল সকাল আমার মাথাটাই খারাপ করে দিচ্ছস। বল্টু বলতো, তুই বড় হয়ে কি হতে চাস?
স্যার, আমি বড় হয়ে পুলিশ হতে চাই স্যার।
আচ্ছা বলতো, পুলিশের কাজ কি?
স্যার, পুলিশের কাজ হলো স্যার সন্ত্রাসীকে জেল থেকে ছেড়ে দেওয়া স্যার।
Oh, no, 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 no.
Police সন্ত্রাসীদেরকে জেলে ঢুকায়, আর তুই বলছস পুলিশ সন্ত্রাসীদেরকে জেল থেকে ছেড়ে দে। আজকে তো তোরে খাইছি।
স্যার, আমি তো কোনো ফল নাই স্যার, আপনি আমাকে খেয়ে নেবেন।
এই তোদের সবটির মাথায় কি গোবর ভরা?
স্যার, সঠিকভাবে স্যার কথা বলেন স্যার। আমাদের মাথায় কোথা থেকে গোবর আসবে স্যার? আমি তো শুনেছি স্যার গরুর পেটে গোবর ভরা।
আরে তোদের সাথে কথা বলে তো পারা যাবে না। চিকন আলী কয়েকটা নামতা কোটা বলতো।
স্যার, আমি বলছি স্যার নামতাকুডা। এক দুকুনা মানুষের চুল, দুই দুকুনা মানুষের চোখ, তিন দুকুনা মানুষের নাক, চার দুকুনা মানুষের হাত, পাঁচ দুকুনা মানুষের পা, ছয় দুকুনা মানুষের আঙ্গুল, সাত দুকুনা মানুষের
Oh, no, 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 no.
খান ইত্যাদি ইত্যাদি।
এই তোকে কি আমি মানুষের রচনা বলতে বলেছি?